আহমদাবাদ গ্রাম, এটি কেবল একটি জনপদ ছিল না, ছিল শান্তি ও প্রাচুর্যের প্রতীক। গ্রামের চারপাশ ঘিরে ছিল সবুজ শস্যের ঢেউ, আর মাঝখান দিয়ে বয়ে যেত কুলকুল ধ্বনিতোলা নদী। এই গ্রামের প্রতিটি মানুষ ছিল সরল, কিন্তু তাদের মধ্যে একজন ছিলেন যিনি তার ঈমান ও তাকওয়ার জন্য বিশেষভাবে পরিচিত। তিনি হলেন আব্দুর রশিদ। তার নামটির মধ্যেই যেন এক গভীর অর্থ নিহিত ছিল, সঠিক পথের দিশারি। আব্দুর রশিদ ছিলেন একজন সফল কৃষক। তার ক্ষেতের মাটি যেন সোনা ফলাত, তার গোয়াল ভরা ছিল স্বাস্থ্যবান পশুতে। কিন্তু এই প্রাচুর্য তাকে কখনো অহংকারী করেনি। তিনি বিশ্বাস করতেন এই সম্পদ তার নিজের নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক আমানত। তার জীবনের মূল মন্ত্র ছিল পবিত্র কুরআনের এই বাণী, তোমরা যদি কৃতজ্ঞ হও তবে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দেব। সূরা ইব্রাহিম চোদ্দ সাত। এই কৃতজ্ঞতা বোধ থেকেই তার তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয় ও সচেতনতা জন্ম নিয়েছিল, যা তাকে সামান্যতম সন্দেহজনক কাজ থেকেও দূরে রাখত। গ্রামের দরিদ্র ও অভাবী মানুষের জন্য তার দরজা সবসময় খোলা থাকত।
আব্দুর রশিদের বাড়িটি ছিল গ্রামের এক প্রান্তে, কিন্তু তার প্রভাব ছিল পুরো গ্রামে। তার বাড়িটি ছিল মাটির তৈরি, কিন্তু পরিচ্ছন্নতা ও যত্নের ছাপ ছিল সর্বত্র। বাড়ির সামনে ছিল একটি ছোট বাগান, যেখানে ফাতেমা নিজের হাতে কিছু ওষুধি গাছ ও সুগন্ধি ফুল লাগিয়েছেন। এই সাধারণ বাড়িটিই ছিল গ্রামের মানুষের কাছে এক শান্তির আশ্রয়। তিনি ছিলেন গ্রামের মুরব্বীদের মধ্যে অন্যতম। শুধু বয়সের কারণে নয়, তার প্রজ্ঞা ও ন্যায়পরায়ণতার কারণেও সবাই তাকে সম্মান করত। গ্রামের যে কোনো জটিল সমস্যা বা পারিবারিক বিবাদ নিষ্পত্তির জন্য মানুষ তার কাছে আসত। তার প্রতিটি সিদ্ধান্ত ছিল কুরআন ও সুন্নার আলোকে, যা তার প্রতি মানুষের আস্থা আরও বাড়িয়ে তুলেছিল। তার স্ত্রী ফাতেমা ছিলেন তার জীবনের সবচেয়ে বড় শক্তি। ফাতেমা ছিলেন অত্যন্ত ধার্মিক ও ধৈর্যশীলা। তার নীরব সমর্থন ও অবিচল ঈমান আব্দুর রশিদকে তার দায়িত্ব পালনে সাহস যোগাত। তিনি কেবল ঘর সামলানোতেই সীমাবদ্ধ ছিলেন না, গ্রামের নারীদের মধ্যে তিনি ছিলেন ঈমানের বাতিঘর। তিনি তাদের দ্বীনি শিক্ষা দিতেন এবং বিপদে ধৈর্য ধারণের প্রেরণা যোগাতেন। তাদের দুই সন্তান, ছেলে ইউসুফ দশ বছর এবং মেয়ে আয়েশা আট বছর, পিতামাতার কাছ থেকে ঈমান ও তাকওয়ার শিক্ষা নিয়ে বড় হচ্ছিল। ইউসুফ ছিল চঞ্চল ও কৌতূহলী, আর আয়েশা ছিল শান্ত ও গভীর চিন্তাশীল। আব্দুর রশিদ প্রায়ই রাতে খাওয়ার পর তার সন্তানদের কাছে ইসলামিক ইতিহাসের গল্প বলতেন, যাতে তাদের হৃদয়ে ঈমানের বীজ গভীরভাবে প্রথিত হয়। সেদিন রাতে গল্প বলার পর আব্দুর রশিদ একটু থামলেন। তিনি দেখলেন ইউসুফ মনোযোগ দিয়ে শুনছে, কিন্তু তার চোখে একটি প্রশ্ন। বাবা, ইউসুফ জিজ্ঞাসা করল, সুখ আর দুঃখ দুটোই কি আল্লাহর পক্ষ থেকে আসে?
আব্দুর রশিদ হাসলেন। তিনি ইউসুফের মাথায় হাত বুলিয়ে দিলেন। নিশ্চয়ই আমার ইউসুফ, আল্লাহর হুকুম ছাড়া গাছের একটি পাতাও নড়ে না। আর এই সুখ দুঃখের মধ্যেই লুকিয়ে আছে আমাদের জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। তিনি আয়শার দিকে তাকালেন, যে নীরবে সব শুনছিল। তারপর তিনি আরও বিস্তারিতভাবে সেই হাদিসটি ব্যাখ্যা করলেন, যা ছিল তাদের পরিবারের মূল মন্ত্র। জানিস ইউসুফ, জানিস আয়েশা, তিনি বললেন, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের অবস্থা আশ্চর্যজনক, তার সব কাজই তার জন্য কল্যাণকর। যদি সে সুখ শান্তি লাভ করে তবে শুকরিয়া আদায় করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। আর যদি সে দুঃখ কষ্টে পতিত হয় তবে ধৈর্য ধারণ করে, আর তা তার জন্য কল্যাণকর হয়। এই হাদিসটি আমাদের জীবনের ভিত্তি হওয়া উচিত। তিনি থামলেন, যেন সন্তানদের বোঝার সময় দিচ্ছেন। ফাতেমা চুপি চুপি এসে দরজার পাশে দাঁড়ালেন। তিনিও স্বামীর কথা মনোযোগ দিয়ে শুনছিলেন। শুকরিয়া আদায় করা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, আব্দুর রশিদ বোঝালেন। এর মানে হল আল্লাহর দেওয়া নিয়ামতকে তার পথে ব্যবহার করা। ধরো আমাদের এই বছর ফসল খুব ভালো হয়েছে। আমরা যদি সেই ফসল থেকে গরিবদের হক আদায় করি, আল্লাহর রাস্তায় খরচ করি, তবেই আমাদের শুকরিয়া পূর্ণ হবে। আর যদি আমরা শুধু নিজেদের প্রাচুর্য নিয়ে গর্ব করি, তবে সেই সুখ আমাদের জন্য কল্যাণকর হবে না। আর ধৈর্য, আয়েশা এবার মুখ খুলল। তার কণ্ঠস্বর শান্ত কিন্তু দৃঢ়। ধৈর্য হল যখন কোনো বিপদ আসে তখন আল্লাহের ফয়সালায় সন্তুষ্ট থাকা। মনে করো, গত বছর যখন বন্যায় আমাদের ফসলের কিছুটা ক্ষতি হলো, তখন গ্রামের অনেকেই হতাশ হয়ে গেল। কিন্তু যারা ধৈর্য ধরেছিল তারা জানত আল্লাহর কাছে এর প্রতিদান আছে। তারা আবার নতুন করে বীজ বুনেছিল। ধৈর্য আমাদের হতাশ হতে দেয় না, বরং নতুন করে শুরু করার শক্তি যোগায়। ধৈর্য হলো ইমানের অর্ধেক। আব্দুর রশিদের এই জীবনবোধই তাকে গ্রামের অন্যদের থেকে আলাদা করে তুলেছিল। যখন অন্যরা তাদের প্রাচুর্য নিয়ে গর্ব করত, তিনি তখন আল্লাহর কাছে আরও বেশি বিনয়ী হতেন। তিনি জানতেন, সুখের সময় শুকরিয়া আদায় করা যেমন ইমানের অংশ, তেমনি কঠিন সময় ধৈর্য ধারণ করাও তাকওয়ার পরীক্ষা। এই শুকরিয়া ও ধৈর্যের ভিত্তির উপরেই আহমদাবাদের এই প্রান্তে তার পরিবার এক অবিচল ইমানের দুর্গ তৈরি করেছিল, যেখানে পার্থিব সুখ দুঃখের ঊর্ধ্বে ছিল আল্লাহর সন্তুষ্টি। আর এই কারণেই গ্রামের মানুষ তার কাছে আসত, সম্পদের জন্য নয়, বরং সুখ ও ইমানের সঠিক ভিত্তি খুঁজে নিতে।
আল্লাহর পরীক্ষা যখন আসে তখন তা আসে অপ্রত্যাশিতভাবে। আহমদাবাদে টানা তিন বছর অনাবৃষ্টি চলল। প্রথম বছর মানুষ ভাবল এটা সাময়িক, দ্বিতীয় বছর তারা চিন্তিত হল, কিন্তু তৃতীয় বছরে এসে পুরো গ্রাম হতাশায় ডুবে গেল। নদী শুকিয়ে সরু রেখায় পরিণত হল, সবুজ ক্ষেতগুলো পরিণত হল ধূসর ফাটল ধরা মরুভূমিতে।
আব্দুর রশিদের ক্ষেতও ব্যতিক্রম ছিল না। তার গোয়াল ভরা পশুগুলো খাদ্যের অভাবে দুর্বল হয়ে পড়ল। গ্রামের মানুষ হাহাকার করতে শুরু করল। আব্দুর রশিদ এই কঠিন সময়েও তার ধৈর্য হারালেন না। তিনি গ্রামের মানুষকে একত্রিত করলেন। ভাইয়ারা আমার, তিনি মসজিদের সামনে দাঁড়িয়ে বললেন, আমরা হয়তো ভুলে গেছি যে এই দুনিয়াটা পরীক্ষার জায়গা। আল্লাহ আমাদের পরীক্ষা করছেন। আমরা কি কেবল সুখের সময়ই তার বান্দা, নাকি কষ্টের সময়ও তার উপর ভরসা রাখি? আসুন আমরা হতাশ না হয়ে আল্লাহর কাছে ফিরে যাই, বেশি বেশি ইস্তেগফার করি, আমাদের গুনাহের জন্য ক্ষমা চাই, আর সালাতের মাধ্যমে তার কাছে বৃষ্টির জন্য প্রার্থনা করি। তিনি নিজে প্রতিদিন তাহাজ্জুদের সালাতে দাঁড়িয়ে চোখের পানি ফেলতেন। তার ঘর থেকে শেষ সম্বলটুকুও তিনি গ্রামের সবচেয়ে অভাবী পরিবারগুলোর মধ্যে বিলিয়ে দিলেন। তার নিজের ঘরেও অভাবের কালো ছায়া নেমে এলো। একসময় যিনি দুহাত ভরে দান করতেন, আজ তার পরিবারের দুবেলা খাবার জোটানো কঠিন হয়ে পড়ল।
অভাব যখন চরমে পৌঁছাল, তখন ফাতেমা একদিন গভীর রাতে স্বামীকে জিজ্ঞেস করলেন, স্বামী, আমাদের তো সব শেষ হয়ে গেল, আমাদের সন্তানরা ক্ষুধার্ত, আপনি কি একটুও বিচলিত নন? আপনি কেন এত শান্ত? ফাতেমার কণ্ঠস্বরে ছিল চাপা কান্না আর গভীর হতাশা। ঘরের কোণে রাখা শূন্য চালের পাত্রটি যেন তাদের বর্তমানের করুণ চিত্র তুলে ধরছিল। বাইরে রাতের নিস্তব্ধতা আর ভেতরে সন্তানদের ক্ষীণ, ক্ষুধার্ত শ্বাস প্রশ্বাসের শব্দ। এই দৃশ্য দেখেও আব্দুর রশিদের মুখে এক অদ্ভুত প্রশান্তি দেখে ফাতেমা আর নিজেকে ধরে রাখতে পারলেন না। আব্দুর রশিদ তার স্ত্রীর হাত ধরে বসলেন। তার চোখে ছিল এক গভীর প্রশান্তি, যা হাজারো ঝড়ের মাঝেও স্থির থাকতে জানে। তিনি ফাতেমার চোখের জল আলতো করে মুছে দিলেন। তিনি শান্ত কণ্ঠে বললেন, বিচলিত হয়ে কি লাভ? বিচলিত হলে কি বৃষ্টি আসবে? বিচলিত হলে কি শূন্য পাত্র ভরে উঠবে? বরং এতে শয়তান খুশি হবে। আমাদের আসল সংগ্রাম তো এই বিচলিত না হওয়ার মধ্যেই। আমাদের পূর্বসূরিদের কথা ভাবো। ইসলামিক হিস্ট্রি আমাদের ধৈর্যের সবচেয়ে বড় শিক্ষা দেয়। তাদের জীবনের প্রতিটি পাতা যেন আমাদের জন্য এক একটি আলোকবর্তিকা। তিনি বলতে শুরু করলেন, তুমি কি জানো আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম এবং তার সাহাবিদের মক্কার কঠিন দিনগুলোতে কি হয়েছিল? কুরাইশরা যখন তাদের ওপর অর্থনৈতিক ও সামাজিক বয়কটের চরম সিদ্ধান্ত নিল, তখন তাদের তিন বছর ধরে শিয়েবে আবি তালিবে অবরুদ্ধ থাকতে হয়েছিল। এটি কেবল একটি অবরোধ ছিল না, এটি ছিল অস্তিত্বের এক কঠিন পরীক্ষা। তিন বছর, ভাবো, তিন বছর ধরে কোনো খাদ্য সরবরাহ নেই, কোনো বেচাকেনা নেই। ক্ষুধার জ্বালায় শিশুরা কাঁদত, আর সেই কান্না পাহাড়ের দেয়ালে প্রতিধ্বনিত হতো।
খাদ্যের অভাবে তারা গাছের পাতা, এমনকি শুকনো চামড়া সিদ্ধ করে খেতে বাধ্য হয়েছিলেন। তবুও তারা তাদের ঈমান থেকে এক চুলও সরেননি। তাদের ধৈর্যই ছিল তাদের সবচেয়ে বড় অস্ত্র, যা কুরাইশদের সব ষড়যন্ত্রকে ব্যর্থ করে দিয়েছিল। তাদের সেই ধৈর্য ছিল সক্রিয় ধৈর্য, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রেখে কষ্টের মাঝেও নিজেদের আদর্শে অটল থাকা। আব্দুর রশিদ ক্ষণিকের জন্য থামলেন, যেন সেই ঐতিহাসিক কষ্টের ভার অনুভব করছেন। এরপর তিনি হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের দিকে ইঙ্গিত করলেন। আর তুমি কি হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের কথা ভুলে গেছ? আল্লাহ তাকে ধন সম্পদ, সন্তান সন্ততি এবং স্বাস্থ্য সব কিছু কেড়ে নিয়েছিলেন। তিনি কঠিন রোগে আক্রান্ত হয়েছিলেন, যা বছরের পর বছর ধরে তাকে ভোগাচ্ছিল। তার শরীর পচে যাচ্ছিল, কিন্তু তার হৃদয় ও জিহ্বা ছিল আল্লাহর স্মৃতিতে সজীব। তার স্ত্রী ছাড়া সবাই তাকে ত্যাগ করেছিল। এত কিছুর পরেও তার মুখ থেকে একটিও অভিযোগের শব্দ বের হয়নি। তিনি কেবল বলেছিলেন, আমার রব আমাকে তো কষ্ট স্পর্শ করেছে, আর তুমি তো দয়ালুদের মধ্যে শ্রেষ্ঠ দয়ালু। সূরা আম্বিয়া একুশ তিরাশি। তিনি তার কৃতজ্ঞতা প্রকাশ করা বন্ধ করেননি। আমাদের পরীক্ষা তো তাদের পরীক্ষার তুলনায় কিছুই নয়। আমাদের ধৈর্যকে হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের ধৈর্যের মানদণ্ডে মাপতে হবে। আব্দুর রশিদ আরও একটি উদাহরণ যোগ করলেন, যা ফাতেমার মনে নতুন করে আশার সঞ্চার করল। ফাতেমা, কেবল পুরুষদের ধৈর্য নয়, নারীদের ধৈর্যের ইতিহাসও আমাদের জন্য শিক্ষণীয়। তুমি কি হজরত ইব্রাহিম আলাইহিসসাল্লামের স্ত্রী হাজেরা আলাইহিসসাল্লামের কথা ভুলে গেছ? তাকে তার দুগ্ধপোষ্য শিশু ইসমাইলকে নিয়ে মক্কার জনমানবহীন রুক্ষ মরুভূমিতে একা রেখে আসা হয়েছিল। যখন দুধ শুকিয়ে গেল, শিশুটি পিপাসায় ছটফট করতে লাগল, তখন তিনি কি করেছিলেন? তিনি হতাশ হয়ে বসে থাকেননি। তিনি আল্লাহর ওপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পানির সন্ধানে সাফা ও মারোয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়েছিলেন। তার সেই দৌড় ছিল ধৈর্যের এক চরম বহিঃপ্রকাশ, যা ছিল কর্মঠ ধৈর্য। তার সেই তাওয়াক্কুলের ফলস্বরূপ আল্লাহ জমজমের মতো অফুরন্ত পানির ঝর্ণা দান করলেন। ধৈর্য কেবল সহ্য করা নয়, ধৈর্য হল কষ্টের মাঝেও আল্লাহর রহমতের সন্ধানে অবিচলভাবে কাজ করে যাওয়া। এই ঐতিহাসিক উদাহরণগুলো আব্দুর রশিদের হৃদয়ে এক শীতল শান্তি এনে দিত, আর সেই শান্তি তিনি ফাতেমার হৃদয়েও সঞ্চারিত করতে চাইলেন। তিনি তার ধৈর্যকে হজরত আইয়ুব আলাইহিসসাল্লামের ধৈর্যের
অনুসরণীয় পথ হিসেবে গ্রহণ করলেন,
আর ফাতেমার তাওয়াক্কুলকে হাজেরা আলাইহিসসাল্লামের
অনুসারী হিসেবে নিজেকে প্রস্তুত করলেন।
তিনি ফাতেমাকে আশ্বস্ত করলেন, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে, নিশ্চয়ই কষ্টের পর স্বস্তি আছে। আল ইনশিরাহ চুরানব্বই পাঁচ ছয়। এই আয়াতটি যেন তাদের ঘরের একমাত্র আলো হয়ে রইল। তারা দুজনেই সেই রাতে আল্লাহর কাছে প্রার্থনা করলেন যেন তিনি তাদের এই কঠিন পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার শক্তি দেন এবং তাদের সন্তানদের জন্য রহমতের দরজা খুলে দেন। সেই রাতের নীরবতা আর অন্ধকার যেন আর হতাশার প্রতীক না রইল, বরং তা হয়ে উঠল এক নতুন ভোরের প্রতীক্ষার স্থান।
আহমেদাবাদের মাটি তখন কেবলই ধূসর আর রুক্ষ নয়, তা যেন ছিল এক কঠিন প্রতিজ্ঞা, জীবনের কোনো চিহ্ন এখানে আর থাকবে না। দীর্ঘ তিন বছর ধরে বৃষ্টিপাত ছিল কেবলই অতীতের স্মৃতি। গ্রামের প্রধান নদীটি পরিণত হয়েছিল বালুকাময় এক দীর্ঘ ফাটলে। এই চরম সংকটের মাঝেও আব্দুর রশিদের চোখে যে অবিচল ইমানের দ্যুতি ছিল, তা গ্রামের কিছু দুর্বল ইমানের মানুষের কাছে উপহাসের পাত্র হয়ে উঠল। তাদের কাছে রশিদের এই স্থিরতা ছিল পাগলামির নামান্তর। তাদের মধ্যে সবচেয়ে সরব ছিল গ্রামের প্রভাবশালী কিন্তু ইমান দুর্বল করিম শেখ। করিম শেখ প্রকাশ্যে বাজারের মাঝে দাঁড়িয়ে উচ্চস্বরে বলতে শুরু করল, কোথায় তোমার তাকওয়া আব্দুর রশিদ? তোমার ইমান যদি এতই শক্তিশালী হতো, তবে আল্লাহ তোমাকে এমন বিপদে ফেলতেন না। তোমার আল্লাহর কাছে চাওয়ার ক্ষমতা নেই, তাই তুমি শুধু বসে বসে তাকওয়ার গল্প শোনাও। অন্যেরা মাথা নেড়ে সায় দিত। তারা বলতো, প্রকৃত ইমানদার হলে তো অলৌকিক কিছু ঘটত, তোমার এই নিষ্ক্রিয়তা তো কেবলই ভাগ্যের কাছে আত্মসমর্পণ। আব্দুর রশিদ তাদের কথায় কান দিলেন না। তার হৃদয়ের গভীরে এক শান্ত প্রত্যয় ছিল। তিনি জানতেন মানুষের প্রশংসা বা নিন্দা তার লক্ষ্য নয়, তার লক্ষ্য হল আল্লাহর সন্তুষ্টি এবং তার নির্দেশিত পথে অবিচল থাকা। তিনি তার জীবনের সবচেয়ে কঠিন সত্যটি উপলব্ধি করলেন। তাওয়াক্কুল কেবল বসে থেকে অপেক্ষা করা নয়, তাওয়াক্কুল হল সর্বোচ্চ চেষ্টা করার পর আল্লাহর উপর নির্ভর করা। চেষ্টা ছাড়া নির্ভরতা হল অলসতা, আর নির্ভরতা ছাড়া চেষ্টা হল অহংকার। এই উপলব্ধির পর তিনি আর এক মুহূর্ত দেরি করলেন না। তার শেষ সম্বলটুকু, একটি জীর্ণ কোদাল, একটি ভাঙা বালতি এবং সামান্য কিছু শুকনো খাবার নিয়ে তিনি গ্রামের সবচেয়ে শুকনো, সবচেয়ে শক্ত মাটিতে একটি ছোট কুয়ো খনন শুরু করলেন। স্থানটি ছিল গ্রামের পশ্চিম প্রান্তে, যেখানে বহু বছর আগে একবার সামান্য জল দেখা গিয়েছিল বলে জনশ্রুতি ছিল। প্রথম দিনগুলি ছিল দুঃসহ। মাটির ওপরের স্তর ছিল পাথরের মতো শক্ত। প্রতিবার কোদাল চালানোর সময় তার হাত থেকে কোদাল পিছলে যাচ্ছিল, আর সেই কঠিন আঘাত তার বাহুতে তীব্র ব্যথা সৃষ্টি করছিল। প্রথম এক সপ্তাহ শেষে তিনি মাত্র এক হাত গভীর গর্ত করতে পারলেন। তার কপালে বিন্দু বিন্দু ঘাম নয়, যেন রক্তবিন্দু জমছিল। গ্রামের মানুষ তাকে পাগল বলত। করিম শেখ প্রতিদিন একবার করে কুয়োর ধারে এসে ব্যঙ্গ করে যেত। সে বলতো, আব্দুর রশিদ, তোমার এই কুয়ো তো তোমার ইমানের মতোই ফাঁপা, এর চেয়ে বরং আমাদের সাথে বসে আল্লাহর কাছে ক্ষমা চাও, হয়তো তিনি দয়া করবেন। রশিদ শুধু হাসতেন। তার হাসি ছিল তার নীরব প্রার্থনা। তিনি জানতেন প্রতিটি কোদালের আঘাত তার ইমানের সাক্ষ্য বহন করছে। ছয় মাস কেটে গেল। কুয়োটি প্রায় দশ হাত গভীর। এখন মাটি তোলার জন্য দড়ি ও বালতির প্রয়োজন হয়। রশিদের শরীর দুর্বল হয়ে এলো, তার হাতে ফোসকা পড়ে গেল, যা পরে শক্ত কড়ায় পরিণত হল। তার পরনের কাপড় শতচ্ছিন্ন, কিন্তু তার মনের জোর ছিল ইস্পাতের মতো। গ্রীষ্মের তীব্র রোদ তার ত্বককে তামাটে করে দিয়েছিল, কিন্তু তার চোখ ছিল উজ্জ্বল।
তিনি মাটির গভীরে কেবল জল খুঁজছিলেন না, খুঁজছিলেন তার প্রতিপালকের প্রতি তার প্রতিশ্রুতির পূর্ণতা। এক বছর কেটে গেল। কুয়োর গভীরতা প্রায় পনেরো হাত। মাটির রং বদলে গেছে, কিন্তু জলের কোনো চিহ্ন নেই। এখন মাটি এতই কঠিন যে কোদাল চালানো অসম্ভব। তিনি একটি লোহার শাবল ব্যবহার করতে শুরু করলেন। একদিন শাবলটি মাটির গভীরে আটকে গেল। সেটি তোলার জন্য তিনি সর্বশক্তি দিয়ে টান দিলেন। শাবলটি উঠে এলো, কিন্তু সেই টানে তার শরীরের শেষ শক্তিটুকুও যেন নিঃশেষ হয়ে গেল। তিনি কোদাল হাতে কুয়োর পাশে বসে পড়লেন। তার মনে সামান্য হতাশা উঁকি দিল। তার মনে হল তিনি হয়তো আল্লাহর নির্দেশিত পথে ভুল করেছেন, হয়তো তার চেষ্টা যথেষ্ট ছিল না, অথবা হয়তো তার তাওয়াক্কুলে কোনো খুঁত ছিল। এই মুহূর্তের দুর্বলতা তাকে গ্রাস করতে চাইছিল। ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ল হজরত ইব্রাহিম আলাইহিসসালামের কথা, যখন তাকে মূর্তি পূজার বিরোধিতা করার জন্য নমরুদের বিশাল আগুনে নিক্ষেপ করা হয়েছিল, তখন তিনি আল্লাহর উপর পূর্ণ ভরসা রেখেছিলেন। ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম যখন তাকে সাহায্য করতে চাইলেন, তখন তিনি বলেছিলেন, আমার প্রতিপালক আমার অবস্থা জানেন, আমার আর কারও সাহায্য প্রয়োজন নেই। তার এই তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর উপর নির্ভরতা ছিল প্রশ্নাতীত। আব্দুর রশিদ উঠে দাঁড়ালেন। তার চোখে নতুন করে জ্বলে উঠল এক ঐশী আলো। তিনি মনে মনে বললেন, হে আল্লাহ, আমি আমার সাধ্যের সবটুকু করেছি, আমি আমার শেষ রক্তবিন্দু দিয়েও চেষ্টা করেছি। এখন তোমার ফয়সালা। তুমি যদি চাও এই শুকনো মাটি থেকেও জল বেরোবে, আর যদি না চাও তাহলে আমি তোমার ইচ্ছায় সন্তুষ্ট। তিনি শেষবারের মতো কোদালটি হাতে নিলেন। সেটি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ কোদাল। তিনি শাবল দিয়ে মাটির একটি নির্দিষ্ট স্থানে সজোরে আঘাত করলেন। ঠক। প্রথম আঘাতটি ছিল কঠিন, কিন্তু দ্বিতীয় আঘাতের পরই মাটির গভীর থেকে এক অদ্ভুত শব্দ হল, যেন কোনো কঠিন আবরণ ভেঙে গেল। তৃতীয় আঘাতের পর মাটির ফাটল দিয়ে এক শীতল স্বচ্ছ জলের ধারা বেরিয়ে এলো। প্রথমে অল্প, তারপর তা দ্রুত কুয়ো ভরে তুলল। সেই জল ছিল এত ঠান্ডা ও মিষ্টি যা আহমেদাবাদের মানুষ বহু বছর ধরে পান করেনি। জলের সেই কলকল শব্দ যেন করিম শেখ ও অন্যান্য উপহাসকারীদের সকল নিন্দাকে ধুয়ে মুছে দিল। আব্দুর রশিদ হাঁটু গেড়ে বসে পড়লেন। তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল। এ জল ছিল তার কষ্টের নয়, এ জল ছিল তার তাওয়াক্কুলের বিজয়। তিনি বুঝলেন আল্লাহ তার বান্দার চেষ্টা দেখেন, আর সেই চেষ্টার পরই আসে তার রহমত। কুয়োর জল প্রমাণ করল তাওয়াক্কুল হল বিশ্বাস ও কর্মের এক পবিত্র বন্ধন।
কুয়ো থেকে যখন প্রথমবারের মতো শীতল স্বচ্ছ পানির কলকল শব্দ ভেসে এলো, তখন তাকে বলে একটি শব্দ ছিল না, তা ছিল আহমেদাবাদ গ্রামের দীর্ঘদিনের উপহাস, সন্দেহ আর হতাশার ওপর আল্লাহর পক্ষ থেকে এক ঐশ্বরিক ঘোষণা। যে গ্রামবাসী তাকে নিয়ে হাসি ঠাট্টা করেছিল, যারা তারাই অসম্ভব চেষ্টাকে পাগলামি বলে উড়িয়ে দিয়েছিল, তারা প্রথমে থমকে গেল। তাদের মুখমণ্ডল লজ্জায় আর বিস্ময়ে বিবর্ণ হয়ে গেল।
তারা বুঝতে পারল, আব্দুর রশিদের ধৈর্য কেবল একটি ব্যক্তিগত গুণ ছিল না, বরং তা ছিল তার গভীর ঈমান ও তাকওয়ার বহিঃপ্রকাশ। তার তাওয়াক্কুলি, আল্লাহর ওপর পূর্ণ নির্ভরতা এই রহমতকে টেনে এনেছিল। তাদের মনে পড়ল সেই হাদিস, যেখানে বলা হয়েছে, ধৈর্য হল আলোর মতো, আসাবরু দিয়াউন। আব্দুর রশিদ সেই অন্ধকার সময়েও তার ঈমানের আলো নিভতে দেননি। গ্রামের মোড়ল থেকে শুরু করে সাধারণ কৃষক পর্যন্ত সবাই এসে কুয়োর পাড়ে জড়ো হল। তাদের চোখে ছিল অনুশোচনা। তারা দেখল, যে মানুষটিকে তারা এতকাল অবজ্ঞা করেছিল, তিনি শান্তভাবে দাঁড়িয়ে আছেন। তার চোখে কোনো অহংকার নেই, কোনো প্রতিশোধের স্পৃহা নেই, বরং তার দৃষ্টিতে এক গভীর কৃতজ্ঞতা ও প্রশান্তি। যিনি একসময় রশিদকে প্রকাশ্যে তিরস্কার করেছিলেন, তিনি নতজানু হয়ে তার কাছে ক্ষমা চাইলেন। রশিদ ভাই, তিনি বললেন, তার কণ্ঠস্বর কাঁপছিল, আমরা আপনাকে ভুল বুঝেছিলাম। আমরা আপনার ধৈর্যকে দুর্বলতা ভেবেছিলাম। আমরা ভুলে গিয়েছিলাম যে আল্লাহর রহমত কখন কিভাবে আসে তা কেবল তিনিই জানেন। আমাদের ঈমান ছিল দুর্বল, তাই আমরা মাটির গভীরে নয়, কেবল আমাদের চোখের সামনেই দেখতে চেয়েছিলাম। আব্দুর রশিদ মোড়লকে তুলে ধরলেন। তার মুখে ছিল এক স্নিগ্ধ হাসি। তিনি বললেন, ভাই সব, আপনারা লজ্জিত হবেন না। আমার এই চেষ্টা আমার নিজের জন্য ছিল না, ছিল আল্লাহর সন্তুষ্টির জন্য। আর এই পানীয় শুধু আমার একার নয়, আল্লাহর দান সবার জন্য উন্মুক্ত। আমার ধৈর্য যদি আপনাদের কাছে কোনো উদাহরণ হয়ে থাকে, তবে মনে রাখবেন, ধৈর্য কেবল অপেক্ষা করার নাম নয়, বরং কঠিনতম পরিস্থিতিতেও আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস ধরে রাখার নাম। আব্দুর রশিদ সেই কুয়োর পানি দিয়ে শুধু নিজের ক্ষেত নয়, পুরো আহমেদাবাদ গ্রামের মানুষের জন্য পানির ব্যবস্থা করলেন। তিনি ঘোষণা করলেন, এই কুয়োর পানি গ্রামের প্রতিটি মানুষের জন্য ওয়াকাফ বা দান। ধনী গরিব নির্বিশেষে সবাই যেন এই জীবনদায়ী পানি ব্যবহার করতে পারে। তার প্রথম কাজ ছিল কুয়োর পাশে একটি স্থায়ী কাঠামো তৈরি করা, যাতে সবাই সহজে পানি নিতে পারে। এর পাশাপাশি তিনি তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটির প্রতিদানস্বরূপ আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য একটি ছোট মসজিদ তৈরি করলেন। মসজিদটি ছিল সাদামাটা, কিন্তু এর ভিত্তি ছিল মজবুত ঈমান ও কৃতজ্ঞতা। তিনি এই কুয়োর নাম দিলেন সবরের ঝর্ণা। এই নামটি কেবল একটি নাম ছিল না, এটি ছিল একটি দর্শন, যেখানে সবর ঝর্ণার মতো জীবনদায়ী ফল বয়ে আনে। প্রথম জুম্মার নামাজে পুরো গ্রাম একত্রিত হল। ইমাম সাহেব তার খুতবায় আব্দুর রশিদের গল্প শোনালেন। তিনি বললেন, এই কুয়ো আমাদের শেখায় যে আল্লাহর পথে একনিষ্ঠভাবে চেষ্টা করলে যখন মানুষ মুখ ফিরিয়ে নেয়, তখনও আল্লাহ তার বান্দার হাত ধরেন। এই সবরের ঝর্ণা আমাদের শুধু পানি দেয় না, এটি আমাদের আত্মার তৃষ্ণা মেটায়, আমাদের ঈমানকে সতেজ করে। সবরের ঝর্ণার পানি আহমেদাবাদ গ্রামের অর্থনীতি ও সমাজকে আমূল পরিবর্তন করে দিল। যে জমিগুলো একসময় শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল, সেখানে আবার সবুজের সমারোহ দেখা দিল। ফসল ফলতে শুরু করল দ্বিগুণ হারে। গ্রামের মানুষের মধ্যে আর সেই হতাশা বা উপহাসের মনোভাব রইল না। তারা আব্দুর রশিদকে একজন জীবন্ত উদাহরণ হিসেবে দেখতে শুরু করল। আব্দুর রশিদ তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষাটি জয় করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন, তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহর ওপর নির্ভরতা ও সবর অর্থাৎ ধৈর্য হল এমন দুটি হাতিয়ার যা দিয়ে জীবনের কঠিনতম মরুভূমিও অতিক্রম করা যায়। তার জীবন আহমেদাবাদ গ্রামের মানুষের জন্য একটি নতুন সামাজিক ও আধ্যাত্মিক ভিত্তি তৈরি করল, যেখানে ঈমান, তাকওয়া ও ইসলামিক হিস্ট্রির শিক্ষা এক হয়ে মিশে গিয়ে জীবনের কঠিনতম পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথ দেখায়।
গ্রামের যুবকরা তার কাছে আসত পরামর্শের জন্য। তিনি তাদের শেখাতেন কিভাবে ছোট ছোট ব্যর্থতায় হতাশ না হয়ে বড় লক্ষ্যের দিকে স্থির থাকতে হয়। তিনি বলতেন, তোমরা যখন কোনো কাজ শুরু করবে তখন মানুষের সমালোচনাকে ভয় করো না, আল্লাহর উপর ভরসা রাখো এবং তোমাদের চেষ্টা চালিয়ে যাও। মনে রেখো, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল হল সেই আমল যা অল্প হলেও নিয়মিত করা হয়। তার সেই সবরের ঝর্ণা আজও আহমেদাবাদে বহমান। এটি কেবল পানি নয়, বরং প্রজন্মে পর প্রজন্মকে ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার অনুপ্রেরণা জুগিয়ে চলেছে। কুয়োর পাড়ে বসে গ্রামের বৃদ্ধরা আজও সেই গল্প শোনান, কিভাবে একজন সাধারণ মানুষ তার অটল ঈমান দিয়ে প্রকৃতির প্রতিকূলতাকে জয় করেছিলেন। গ্রামের শিশুরা আজও তাদের পিতামাতার কাছে আব্দুর রশিদের গল্প শোনে। তারা জানে এই কুয়োটি কেবল মাটির নিচের জল নয়, এটি হলো আল্লাহর রহমতের প্রতীক। এই গল্প তাদের শেখায় আল্লাহর উপর ভরসা রাখলে কোনো চেষ্টাই বৃথা যায় না এবং জীবনের প্রতিটি কঠিন মুহূর্তই হল সবরের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের এক একটি সুযোগ। আব্দুর রশিদ তার কর্মের মাধ্যমে অমর হয়ে রইলেন। তিনি প্রমাণ করলেন সত্যিকারের প্রতিদান কেবল পরকালে নয়, এই দুনিয়াতেও আসে, যখন একজন মানুষ তার ঈমান ও সবরকে জীবনের মূল মন্ত্র হিসেবে গ্রহণ করে। আর সেই প্রতিদান কেবল ব্যক্তিগত সুখ নয়, বরং তা পুরো সমাজের জন্য কল্যাণ বয়ে আনে। সবরের ঝর্ণার প্রতিটি ফোঁটা যেন সেই চিরন্তন সত্যের সাক্ষ্য বহন করে চলেছে।